দৈনিক মানব জমিনের একটি খবর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক Hasnat Abdullah বলেছেন, বিভাজন নয়, ঐক্য চাই, ফ্যাসিবাদ বিলোপে আমরা ঐক্য চাই। মঙ্গলবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুকে পেজে অ্যাকাউন্টে এক পোস্টে তিনি একথা বলেন। আর ফেসবুকে তিনি লেখেন, বিগত দেড় দশকে Awamileague স্বৈরশাসনের জাঁতাকলে নির্মমভাবে পিষ্ট হয়েছে বিএনপি, জামাত এবং আওয়ামী লীগের অন্যায়, অবিচার এবং প্রহসনমূলক অপশাসনের দরুন তারা অসংখ্য বহু সংখ্যক নেতাকর্মী চিরতরে তারা হারিয়ে ফেলেছেন এবং গণতন্ত্র, ভোট অধিকার এবং মানব অধিকার হনন সহ সকল ধরনের অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেয়ার কারণে বিগত দিনগুলি দলের হিসেবে বিএনপি এবং জামাতের উপর Awamileague চালিয়েছে নির্মম অত্যাচারের খড়গ। আমি দেখছি Hasnat Abdullah এতদিন যাই বলুক, বর্তমানে তিনি একটি সুস্থ ধারার রাজনীতিতে ফিরে এসেছেন। তিনি বিএনপি এবং জামাতি ইসলামের দুঃখ দুর্দশার কথাও তিনি বর্তমানে তুলে ধরতে সচেষ্ট হচ্ছেন। তিনি লেখেন, 24-এর গণ অভ্যুত্থানে নেতৃত্বে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেয়া এবং খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সাধারণ শিশু কিশোর শিকার হয়েছে আওয়ামী লীগের নৃশংস হত্যাকাণ্ডের। ফ্যাসিবাদী Awamileague স্বৈরশাসনের দুর্দিন পেরিয়ে 24 সফল অভ্যুত্থানে আমাদের সামনে এক নতুন বাংলাদেশ বিনির্মাণে সম্ভাবনার দুয়ার উন্মোচন হয়েছে। তিনি আরও বলেন, আমাদের সামনে প্রচুর সম্ভাবনা রয়েছে এবং ফ্যাসিবাদী অবস্থা চিরতরে বিলোপ স্বার্থে পীড়িত দলকে এক মহান ঐক্যের সামনে হাজির করেছে 24-এর এই গণ অভ্যুত্থান। তিনি বলতে চেয়েছেন যে বিএনপি, জামাত সহ বিভিন্ন দল যে নিপীড়িত হয়েছে Awamileague দ্বারা, তাদেরকে নিয়ে তিনি একটি ঐক্যের ডাক দিয়েছেন। ঐক্য ছাড়া আসলে কোনো উপায় নেই, তিনি এতদিনে উপলব্ধি করতে পেরেছেন। 24-এর গণ অভ্যুত্থানে পরবর্তী বাংলাদেশ ফ্যাসিবাদী আওয়ামী লীগের কোনো ঠাঁই নাই। তিনি খুব জোর দিয়ে বলেন যে 24 পরবর্তী যে Awamileague, নতুনভাবে Awamileague তথা আওয়ামী লীগের ফ্যাসিবাদ যাতে আর ফিরে আসতে না পারে, এই কারণে তিনি সবার সাথে ঐক্য করতেও রাজি হয়েছেন। দল হিসেবে Awamileague দেড় দশকের বেশি ধরে বাংলাদেশে যে আপামর মানুষের রাজনৈতিক অধিকার খর্ব করে খুন এবং অত্যাচারের রাজত্ব কায়েম করেছিল, সেই Awamileague ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ রাজনৈতিক দল হিসেবে কার্যক্রম পরিচালনা করার বিন্দুমাত্র অবশিষ্ট নেই। দল হিসেবে Awamileague কে নিষিদ্ধকরণ এবং বিগত বছরে Awamileague এর অপশাসনের পেছনে যারা পৃষ্ঠপোষকতা করেছে তাদের বিচারের দাবি এখন বাংলাদেশের তামাম জনগণের মুখে মুখে এবং অন্তরে অন্তরে তিনি একথাও উল্লেখ করেন। শুধু বিএনপি জামাত নয়, তিনি সাধারণ মানুষের কথাও তুলে ধরেছেন যে এই Awamileague দ্বারা শুধু বিএনপি জামাতই নয়, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষও নির্যাতিত হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও লেখেন, একটি ব্যাপারে বাংলাদেশে মনে করে রাখা দরকার, এত রক্ত বিসর্জনের পর আমরা কেউ ৭১-৯০-এর ব্যর্থতার পুনরাবৃত্তি চাই না। আমরা যেমন চাই না আমাদের দেশে নতুন করে কেউ Fascist হিসাবে মাথাচাড়া দিয়ে উঠুক, তেমনি চাই না আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরায় কোনো বহিঃশক্তির আধিপত্য কায়েম হোক। দেশে জনগণের স্বার্থে এই মহৎ লক্ষ্য বাস্তবায়নে সকলেই বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণে দলমত নির্বিশেষে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবে গন্তব্যের দিকে। তিনি খুব সুন্দর উক্তি করেছেন যে দল মত নির্বিশেষে এই ফ্যাসিবাদ মুক্ত করতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে। বিএনপি জামাত সহ ফ্যাসিবাদ বিরোধী যে কোনো দলের সাথেই শিক্ষার্থীদের ভেদাভেদ নেই। তাছাড়া এই গণ অভ্যুত্থানের পরে একটি ব্যাপারে দিবালোকের মতো স্পষ্ট হয়েছে যে বিভেদ বিভাজনের রাজনীতি কখনোই বাংলাদেশের সাধারণ জনগণের কল্যাণ বয়ে আনে না। তিনি এতদিনে উপলব্ধি করেছেন যে বিএনপি সহ বিভিন্ন দলের যে তিনি সমালোচনা করেছেন, তিনি আজ উপলব্ধি করতে পারছেন আসলে বিবাদ বিভাজন রেখে কখনোই বাংলাদেশের মানুষের জনকল্যাণ করা সম্ভব নয়। সুতরাং আমরা বিভাজন দলে ঐক্য চাই, অপশাসনের বদলে আমরা সুশাসন চাই বলে তিনি মনে করেন। বাংলাদেশের মানুষ বহুকাল যাবৎ নানাবিধ দুঃশাসনে দিন অতিপাত করেছে। আমরা সবাই মিলে বাংলাদেশের মানুষের হৃদয়ে শান্তি ফিরিয়ে দিতে চাই বলে তিনি মনে করেন। পুনরায় বলি, ফ্যাসিবাদী ব্যবস্থা এবং Awamileague সন্ত্রাসীর বিচার নিশ্চিতকরণে এই মুহূর্তে ফ্যাসিবাদ সব রাজনৈতিক দলের ঐক্য অপরিহার্য। সুতরাং আমরা পারস্পরিক রেষারেষি এবং অবিশ্বাস দলাদলির বদলে একতায় ও ঐক্যের দৃষ্টান্ত কায়েম করব। একই লক্ষ্যে বাস্তবায়ন দলমত নির্বিশেষে আমরা সবাই আগামীতে এক হয়ে কাজ করব এবং বিভাজন নয়, ঐক্য চাই, ফ্যাসিবাদ বিলোপে আমরা ঐক্য চাই। ধন্যবাদ সবাইকে।